এটি শুরুতেই একটি 10 বছরের মিষ্টি মেয়েকে দেখানো হয়, যার নাম সফি। সে একটি অনাথ আশ্রমে থাকতো। তার বাবা মা কেউ ছিল না। সফির রাত্রে ঘুম না আসার রোগ ছিল, এই জন্য সে সারা রাত জেগে থাকতো। অনাথ আশ্রমের চারিদিকে ঘোরাঘুরি করতো। সব বাচ্চাদের মতনই ওর মনেও একটা ভয় ছিল। রাতের অন্ধকারে এক দৈত্য আসে আর সে বাচ্চাদেরকে চুরি করে নিয়ে যায়। দৈত্যরা বাচ্চাদের কাঁচা মাংস খেয়ে ফেলে। এক রাতে যখন সবাই ঘুমিয়েছিল, জানলার পাশে বিড়ালের আওয়াজ শুনতে পায়। কেন কেউ রাত্রে ঘুম আসে না, তাই সে বাইরে বেরিয়ে দেখতে আসে। জানলা দিয়ে দেখতে পায় কিছু বিড়াল ডাস্টবিনটিকে ফেলে দেয়। তার পিছন থেকে একটি হাত ডাস্টবিনটি তুলে তার জায়গায় রেখে দেয়। এরপর বিল্ডিং এর পেছন থেকে একটি দৈত্য বেরিয়ে আসে। সফি ওই দৈত্যটিকে দেখতে পায় আর দৈত্যটিও সফিকে দেখে ফেলে। এই দেখে সফি ভয়ে রুমে এসে তার বিছানায় লুকিয়ে পড়ে। দৈত্যটি জানলা দিয়ে হাত বাড়িয়ে সফিকে ধরে ফেলে আর তাকে নিয়ে চলে যায়। আমরা দেখতে পাই দৈত্যটি মানুষের সামনে আসতো না, কারোর সামনে আসার আগে সে নিজেকে যেভাবেই হোক লুকিয়ে ফেলতো আর তারপর সেখান থেকে সে পালিয়ে চলে যেত। সে সফিকে নিয়ে দৈত্যের দুনিয়ায় চলে যায়। সফি সেখানে দেখে একটা বড় বাড়ি আর ওই বাড়ির সব জিনিসপত্রগুলি দৈত্যের মতনই বড় বড় আকৃতির। সফি সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। দৈত্যটি বলে, তুমি কোনোভাবেই এখান থেকে পালাতে পারবে না। এই শুনে সে খুবই ভয় পেয়ে যায়। তারপর সফি নোটিস করে বয়স্ক দৈত্যটি বলে, আমার প্রচন্ড খিদে পেয়েছে। তাকে একটি প্যানের মধ্যে রাখে। দৈত্যটি খিদে সহ্য করতে পারছিল না। সফি ভাবলো দৈত্যটি তাকেই খেয়ে ফেলবে। সফি নোটিস করে সেখানে আরো দৈত্যদের হাসির আওয়াজ। সফি দৈত্যটিকে জিজ্ঞাসা করে, এখানে আরো দৈত্য আছে? সে বলে, হ্যাঁ, আর ওরা সবাই মাংসাশী, মানুষের কাঁচা মাংস খায়, ওদের মানুষের প্রতি দয়া আসে না। এই শুনে সফি বলে, তুমিও আমাকে খেয়ে ফেলবে? সে বলে, না, আমি একজন তৃণভোজী দৈত্য, মাংস খায় না। সফি বলে, তাহলে আমাকে এখানে ধরে এনেছো কেন? সে বলে, তুমি আমাকে দেখে ফেলেছিলে, এই জন্য তুমি আমার সম্পর্কে ওখানে সবাইকে বলে দিতে আর আমার জীবন সংকট হয়ে পড়তো, আর তার থেকেও বড় আমাদের আরো দৈত্যদের জীবন ঝুঁকির মুখে পড়তো। এই কারণে তোমাকে আমার সাথে নিয়ে এসেছি, আর তুমি এবার থেকে আমার সাথেই থাকবে। সফি বলে, না, কখনোই না, এখান থেকে পালিয়ে যাব। দৈত্যটি বলে, এরকম কখনোই করবে না, না হলে তুমি অন্য দৈত্যদের সামনে চলে আসবে, ওরা তোমাকে দয়া করবে না। তারপর দৈত্যটি সফিকে একটি ঝুড়িতে বিশ্রামের জন্য রাখে। সফি সেখানে না ঘুমিয়ে দৈত্যটির সাথে কথা বলতে থাকে। তার থলে থেকে রঙিন বোতল বের করে। সফি জিজ্ঞাসা করে, এর মধ্যে কি আছে? সে বলে, এর মধ্যে ড্রিম আছে। সফি বলল, তাহলে তো এটা আমার কোনো কাজের না, কারণ আমার কোনো ড্রিম আসে না, কেন কি আমি ঘুমাই না। তারপর দৈত্যটি বই পড়তে থাকে যা সফির কাছে ছিল। বইটিতে অনেক গল্প ছিল। গল্প শুনতে শুনতে সফি ঘুমিয়ে পড়ে। এরপর বুড়ো দৈত্যটি তার বোতল থেকে ড্রিম বের করে। সফির ঘুম ভেঙে যায় আর সে অনুভব করে সে ড্রিম দেখছিল।
সে দেখে দৈত্যটি ঘুমিয়ে আছে, তাই সে সেখান থেকে পালানোর চেষ্টা করে। পালাতে গিয়ে সে বিশাল আকৃতির একটি দৈত্যের কাছে ধরা পড়ে যায়। দৈত্যটি তাকে গোটা গিলে খেয়ে ফেলে। এরপর তার ঘুম ভেঙে যায় আর সে বলে, আমি কখনোই ঘুমাই না, ড্রিম দেখি না, এইগুলি তুমি করেছো আমার সাথে? দৈত্য বলে, হ্যাঁ, তুমি যদি বাইরে যাও তাহলে তোমার সাথে এটাই হবে, আমি কিছু করতে পারবো না, ওরা আমার থেকে অনেক বড়, তুমি আমার কাছেই সেফ থাকবে। ওরা কথাই বলছিল, ঠিক সেই সময় একটি বিশাল আকৃতির দৈত্য আসে। বয়স্ক দৈত্যটিকে বলে, তুমি কার সাথে কথা বলছিলে? সে বলে, কারোর সাথে না। বিশাল আকৃতির দৈত্যটি মানুষের গন্ধ পাচ্ছিল আর চারিদিকে ঘরের জিনিসপত্র এলোমেলো করে খুঁজতে থাকে। বলে, মানুষের বাচ্চা কোথায়? তাঁত কেটে গিয়েছিল, পট্টি লাগাতে এসেছিল। সে বলে, এখানে কোনো মানুষের বাচ্চা নেই। এদিকে সফি লুকিয়ে পড়তে দেখা যায়। দৈত্যটির থেকে বাঁচতে সে একটি সবজির মধ্যে লুকিয়ে পড়ে। দৈত্যটি সেই সবজিটি হাতে নিয়ে মানুষের গন্ধ পাচ্ছে বলে সেটিকে খেতে। এখন বুড়ো দৈত্যটি বলে, তুমি এটি খেতে পারো না, কেন কি তুমি সবজি খাও না, তুমি মাংস খাও। তাই সে সবজিটা আর খেলো না। এইভাবে বয়স্ক দৈত্যটি সফিকে বাঁচিয়ে ফেললো। এরপর দৈত্যটি চলে যায়। তারপর বয়স্ক দৈত্যটি বলে, আমাকে কোথাও যেতে হবে। সফি তাকে জিজ্ঞাসা করে, দৈত্যটি বলতে চায় না। সফি অনেক অনুরোধ করার পরে সে বলে, আমি ডিম ধরতে যাব। সফি বলে, আমাকেও তোমার সাথে নিয়ে যাও। দৈত্যটি বলতে চায় না। সফি অনেক অনুরোধ করার পর সে বলে, আমি ডিম ধরতে যাব। সফি বলে, আমাকেও তোমার সাথে নিয়ে যাও, আমি যাব তোমার সাথে। সে ওকে তার সাথে নিয়ে যেতে রাজি ছিল না, কারণ বাইরে সব দৈত্যগুলি ঘুমিয়েছিল। সফিকে বাইরে নিয়ে যাওয়া অনেক বিপদের। সফি অনেক অনুরোধের পর তাকে নিয়ে যায়। সব দৈত্যগুলি তখন ঘুমাচ্ছিল। যাওয়ার সময় দৈত্যগুলির ঘুম ভেঙে যায় আর বয়স্ক দৈত্যটিকে অনেক বিরক্ত করতে থাকে। তখন সফি একটি গাড়িতে লুকিয়ে যায়। তারা বলছে, তুমি কোথায় যাচ্ছ? আমরা চাই না তুমি মানুষের এলাকায় যাও, সবাই আমাদের সম্পর্কে জেনে যাবে। প্রচুর বিরক্ত করতে থাকে বয়স্ক দৈত্যটিকে। তখন সে তাদের আকাশের দিকে ইশারা করে। দৈত্যগুলি জলকে ভয় পেত। বৃষ্টি আসতেই তারা লুকিয়ে পড়ে। সুযোগ বুঝে সফিকে নিয়ে সে পর্বতের দিকে চলে যায়। তারপর চারিদিকে পরিবেশ দেখে বলে, এখান থেকে তারাদের খুব সুন্দর লাগছে। দৈত্যটি বলে, আমি তারাদের গান, পোকামাকড়ের কথা, নদীর কথা, গাছের কথা শুনতে পাই। আমার কান খুবই খাড়া, আমি দুনিয়ার সব আওয়াজ শুনতে পাই। সফি বলে, তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না। সে বলে, এটাই সত্য বাবু, তোমাকে এটা মানতেই হবে। এরপর তারা একটি গাছের সামনে আসে। তার সামনে একটি নদী ছিল। নদীতে দৈত্যটি ঝাঁপিয়ে পড়ে, সাথে সাথে সফিও জলে ঝাঁপিয়ে পড়ে। আসলে এই গাছটি ছিল ড্রিম গাছ, আর এখান থেকে ড্রিম ঝরে পড়ে, আর সেই ড্রিমগুলি তার বোতলে ভরে দৈত্যটি মানুষের দুনিয়াতে গিয়ে তাদের ঘুমের মধ্যে ড্রিম দিয়ে আসতো, কারণ তারা ঘুমের মধ্যে থেকেও তাদের ড্রিম দেখে আনন্দ পায়। সেই কারণে দৈত্যটি তাদের স্বপ্নে ড্রিম দিয়ে আসতো। সফি বুঝতে পারে দৈত্যটি খুবই ভালো মনের ছিল। দৈত্যটি বলে, এখানে একজন থাকতো, যে ওকে বিগ ফ্রেন্ড জায়েন্ট বলে ডাকতো। সফি বলে, আচ্ছা আমি তোমাকে বন্ধু মনে করি, তোমাকেও আমি বিএফজি বলে ডাকবো। সে দৈত্যটিকে তার বয়স জিজ্ঞাসা করে এবং বলে সে ড্রিম সম্পর্কে কিভাবে জেনেছে, তাকে কি তার মা বাবা জানিয়েছিল? দৈত্যটি বলে, আমাদের মা বাবা হয় না। সফি দৈত্যটিকে বলে, তোমার বয়স কত? দৈত্যটি বলে, আমার বয়স এই দুনিয়ায় বয়স যত তত। এর মানে এদের জন্ম দুনিয়া যখন সৃষ্টি হয়েছিল তখন। এরা মানুষদের থেকে লুকিয়ে দেয়ালের পেছনে থাকে, তারপর চলে যেতে থাকে। হঠাৎ সফি বলে, আমার ব্ল্যাঙ্কেটটা কোথায়? ওখানে ফেলে আসা হয়েছে। এতক্ষণে ওরা জানতে পেরেছে আমার সাথে একজন মানুষ আছে। তোমার ওখানে ফিরে যাওয়াটা সেফ হবে না, তুমি এখানে থাকবে। এর আগে তোমার মতন একজন বাচ্চা আমাকে দেখতে পেয়েছিল, সে তোমার মতনই সাদাসিধে ছিল, আমার বন্ধু ছিল, তাকে আমি নিয়ে গিয়েছিলাম, খুবই ভালো বন্ধু ছিল। ওকে ওরা মেরে ফেলেছে, আমি ওকে বাঁচাতে পারিনি। তুমি আমার বন্ধু হও, আমি চাই না তোমার সাথেও এমনটা হোক। সফির অনেক অনুরোধ পরেও সে ওকে অনাথ আশ্রমে রেখে চলে যায়। সফি তার রুমে জানলা দিয়ে লাফ কাটে। সে জানতো বিএফজি তাকে বাঁচাবে, আর ঠিক তা এমনটাই হলো। তারপর বিএফজি বাধ্য হয়ে সফিকে নিয়ে যায় তার বাসায়। ওখানে ওরা জানতে পেরেছিল ওর সাথে কোনো একটা মানুষ আছে। ব্ল্যাঙ্কেটটা শুকে শুকে সফিকে খুঁজতে থাকে ওরা। সারা ঘরে জিনিসপত্র ভেঙে ফেলে। দৈত্যটি ব্ল্যাঙ্কেটটিতে আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলে যাতে সফিকে খুঁজে না পায়, আর তাদের এখান থেকে চলে যেতে বলে। এরপর দেয়ালে রাজকুমারীর ছবি দেখে সফি দৈত্যটিকে বলে, তুমি একটু ডিম বানাও যেখানে এই দৈত্যগুলির কথা থাকবে, সাথে আমাদের দুজনে আর হারিয়ে যাওয়া বাচ্চাদের কথা থাকবে। তারপর দৈত্যটি তাই করে। এরপর দৈত্যটি রানীর স্বপ্নে ড্রিম দিয়ে আসে। রানীর ড্রিমটি দেখার পর তার কেয়ারটেকারকে বলে, কেয়ারটেকারটি বলে, তুমি নাটকের ড্রিম দেখেছো। রানী খুবই ভয় পেয়ে গিয়েছিল, কেন কি দৈত্যগুলি বাচ্চাদের খেয়ে ফেলছিল। ঠিক সেই সময় কেয়ারটেকারটি নিউজ পেপার পড়ছিল, আর সেখান থেকে দেখে কাল রাত্রে অনেকগুলি বাচ্চা নিজেদের বাড়ি থেকে চুরি হয়ে যায়, ঠিক রানীর ড্রিমের মতো। রানী তাকে জানলার পর্দা খুলতে বলে। পর্দা সরাতেই সফিকে দেখতে পায়। রানীর ড্রিমে সফি ও বিএফজির কথাও উল্লেখ ছিল। সে রানীর থেকে প্রমিস নিয়ে বিএফজিকে সবার সামনে নিয়ে আসে। বিএফজি রানীকে সম্মান দেখিয়ে মাথা নত করে। বিএফজি কথা স্পষ্ট করে বলতে পারতো না, রানীকে পানি বলছে, বিষয়টা হাস্যকর ছিল। তারপর তাদেরকে খাওয়ার টেবিলে দেখা যায়। বিএফজি রানীকে বলে, ওই দৈত্যগুলি মানুষের বাচ্চাদের খেয়ে ফেলে, ওরা অনেক বড় আকৃতি ছিল। রানীর কাছে তারা হেল্প চায়। রানী তাদের সাহায্য করতে রাজি হয়। তিনি একটি সেনাবাহিনী তৈরি করে। বিএফজি তাদের নিয়ে দৈত্যের দুনিয়ায় চলে যায়। রানীর সেনাবাহিনী হেলিকপ্টারে করে এটি একটি সুরক্ষিত জায়গায় থাকে তাদের প্ল্যান অনুযায়ী। এদিকে বিএফজি একটি ড্রিম তৈরি করে যেখানে দৈত্যগুলির খারাপ কাজের জন্য তাদের অনুশোচনা হয়। তখন তার মনে পড়ে ড্রিম দেওয়ার লাঠিটি সে রাজমহলে ফেলে এসেছে।
এদিকে দৈত্যটি ঘুমিয়েছিল। সফি ডিমের জারটি নিয়ে তাদের কাছে যায়। জারটি ভাঙার আগে দৈত্যগুলির মধ্যে প্রধান দৈত্যটির ঘুম ভেঙে যায়। সে সফিকে ধরতে চায়। সফি জারটি ভেঙে ফেলে। ডিমগুলি যে দৈত্যগুলি ঘুমিয়েছিল তাদের মধ্যে ঢুকে যায় এবং তাদের অনুশোচনা হয়। আর জেগে থাকা দৈত্যটির কিছুই অনুভব করতে পারে না। সে বিএফজিকে মারতে চায়। ঠিক তখন রানীর সেনাবাহিনী দৈত্যগুলিকে ধরে ফেলে, ধরে সাগরের অনেক দূরে একটি দ্বীপে ছেড়ে দিয়ে আসে। দৈত্যগুলি জলের ভয় পেত, তারা সাগরের এপারে আর আসতে পারবে না। ওখানে তাদের কিছু সবজি আর সবজির দানা দিয়ে আসা হয়, যাতে ওরা ওখানে সব সবজিগুলি চাষ করে খেতে পারে। ওরা সবজি খায় না, কিন্তু এখন থেকে ওদের সবজিই খেতে হবে। তারপর সফিকে দেখা যায় রাজমহলে। অন্যদিকে বিএফজি তার দুনিয়াতে একা অনেক সবজি ও বিভিন্ন ধরনের সবজি চাষ করেছে আর অনেক ভালোই আছে, কিন্তু সফিকে অনেক মিস করছিল। তার কান অনেক খাড়া ছিল। সফি তাকে প্রতিদিন সকালে গুড মর্নিং বলতো, আর সে ওখান থেকেই শুনতে পেত। এইভাবেই কাহিনীটি শেষ হয়। Thank you for watching.